শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শুভ জামাই ষষ্ঠী, সবাই অনেক অনেক আনন্দ করো। আর দেখো কে চলে এসেছে, কালকে মেয়েকে দেখেছো, আজকে এই যে সকালবেলা মা চলে এসে এসে অনেক সকালে আমাদের সব বাসি, ও এসে ঘরটা ঝাড় দিল, জামা কাপড়গুলো ধুয়ে দিল। আমি ওইদিকে বাইরে কাজ করছিলাম, কাজ করতে করতে চলে এসে সাইকেল নিয়ে। আর এই যে একবার চা খাওয়া আমাদের কমপ্লিট, আবার চা করে নিয়ে এসেছি, এই যে হ্যাঁ দুধ চা নিয়ে এসেছি। তা কারণ অতিথি বাড়ি আসলে দুধ চা করতে হয়। হুম যাই হোক, ওই হচ্ছে এসে অনেক সকালবেলা ফোন দেখছিলাম, কাজ কাজ সেরে বাসি কাপড় ছেড়ে ফোন দেখছিলাম, ভিডিও। তারপরে বাবার বাড়ির অনেক গল্প তো বোঝোই তো, বাবার বাড়ির লোক আসলে গল্প শুনতে হয়। হ্যাঁ, এবার ওই গল্প করতে করতে এই হচ্ছে লেট হয়ে গেছে, এখন প্রায় আটটা বাজে, দুই বোন উঠে গেছে। আর আজকে হচ্ছে তো জামাই ষষ্ঠী, এখন ওরা আমাদের বাড়ি সকালবেলা খাওয়া দাওয়া করে ওই বাড়িতে চলে যাবে। ওই বাড়ি দুপুরবেলা রান্না বান্না হচ্ছে। তা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যতটা পারবো শেয়ার করবো আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে।
কাজল চলে গেছে সবাইকে খাবার দিতে, সকালের টিফিন। আমি বলেছিলাম লুচি করি, কাজল বললো না দিদি লুচি আর মাংসটা একদিনে করো না, কারণ মানুর কিন্তু একটু অসুবিধা হবে। তা এই যে আমাদের প্রচুর ভ্যানিটি ব্যাগ, আমি প্রচুর ভ্যানিটি ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছি আর সব কাজ করছি। আমি কাজলকে বললাম তুই খেতে দিয়ে দে সকালের খাওয়াটা, চিড়ে মুড়ি। আমি আবার মানুর বাপিকে একটু বাজারে পাঠিয়েছিলাম, আমি বললাম একটু দই মিষ্টি নিয়ে আসো না, আজকে তো ষষ্ঠীর দিন, জামাই ষষ্ঠীর দিন। ও ভাবছিল যদি কাজল না আসে তাহলে, কারণ আমাদের বাড়িতে সেরকম কেউ একটা মিষ্টি ভালোবাসে না, মানুর বাপি বেশি ভালোবাসে। আমি বললাম এই বছর তুমি জামাই ষষ্ঠীতে বাড়ি আসো, যতই আমরা বাড়ি থাকি তাও একটু নিয়ে আসো। ও বলছিল আমি একবারে ভাবছিলাম দুপুরে আনবো, তা সকালে ও দই মিষ্টিটা নিয়ে এসছে। ওর মামি আসার মানে ঘরে বসতে বসতে, আর আমাদের কাজল জানো তো অনেক সকালে এসছে, কারণ পরের মেয়ের নামে মিথ্যে কথা তো বলে লাভ নেই। ও এসেই না মানুর কতগুলো জামা প্যান্ট ছিল কেচে দিল, তারপরে বিছানা গুছালো। আমি বললাম তুই বিছানাটা গুছিয়ে রাখ, আমি রোদ্রে দেবো। তা আমি আমি বিছানা চাদরটা রোদে দিয়ে আসলাম। তো এইদিকে যাই হোক আম চিড়ে মুড়ি দই খই সব খাওয়া হলো। তা কালকে যে আমাদের সবজি পাঠিয়েছিল, আমি বললাম কিছুটা তোর বাবার বাড়ির জন্য নিয়ে যা। ও বলছে কি ওর বাবা আর কি যে কাজ করে, বললো বাবা তো দীঘাতে গেছে, আর দাদারাও সেরকমভাবে একটা বাড়িতে নেই, যে যার মতন কাজে আর কি ছড়িয়ে মানে আছে বাইরে। তা বললো মা আর আমি কত খাবো, তা আমি বললাম একটুখানি নিয়ে যা, তোর মায়ের জন্য সবজি কিনতে হবে না। তা ওকে একটু সবজি দিয়ে দিলাম। আর দেখো কাছে যদি হয় বাবার বাড়ি আর ননদের বাড়ি কি জ্বালাতন। আর আমাদের পুচু তো যাবেই না, ওকে ভুজুং ভাজুং। আমি বললাম শোনা এরম করে না, কালকে তো সারাদিন সারা রাত আমার বাড়িতে ছিলে, এখন বাজে সাড়ে দশটা, এখন একটু মামার বাড়ির থেকে ঘুরে আসো। তা মানু আবার ওকে একটু সাজিয়ে দিল, ও তো যাবেই না। ওর মা বলছে চল তুই অল্প কটা খেয়েই চলে আসবি, আজকে জামাই ষষ্ঠী, না হলে দিদা কষ্ট পাবে। আমিও ওকে বললাম।
বন্ধুরা ওরা তো চলে গেল। দেখো প্রচণ্ড গরম, কালকেও গরম ছিল, আজকেও ভীষণ গরম। আর জামাই ষষ্ঠীর দিন তো গরম পড়ে, লোকনাথ পুজো অবধি আমরা সবাই জানি। তা ওরা হচ্ছে আমাদের পুচু মামার বাড়ি গেল, ও তো যাবেই না। কালকে রাত্রে তো আমরা হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি, ওর জামাই আর হচ্ছে আমি, যে মাকে ফোন করো, ফোন করে বলে দাও আমি যাব না। মা তখন বলবে কেন আসবি না, তুই একা একা আসতে পারবি? তখন আমি বলবো যে
হচ্ছে না আমি পিসি বাড়ি, তুমি যখন, ও হচ্ছে ওর মাকে ফোন করে বলছে তুমি যখন বাড়ি যাবে তখন যাব। তাই আমি বলছি না শোনা, তোমাকে তো দিদন দাদু সবাই ভালোবাসে, কালকে রাত থেকে আমি ওকে বোঝাচ্ছি, সবাই তো ভীষণ ভালোবাসে, দুটো মামা রয়েছে, মানুরও দুটো মামা ওরও দুটো মামা, ওরাও হচ্ছে দুই ভাই এক বোন, আমরাও দুই ভাই এক বোন। তা আমি বলছি না শোনা হচ্ছে মামা বাড়ি একটু যেতে হয়, তো তুমি জামাই ষষ্ঠী করতে এসো, মানে ষষ্ঠীতে এসো, হ্যাঁ যেতে হয়। আমি কালকে রাত থেকে বোঝাচ্ছি যাবে না, তাও মিথ্যা কথা বলে পাঠিয়েছি। আমি বললাম তুমি ওখানে এখন চলে যাও, দুপুরবেলা খেয়ে দে তারপরে আবার বিকালবেলা এখানে চলে আসবে। তো ওর মাকে বলছে মা আমাকে বিকালবেলা নিয়ে আসবে তো? ওর মা বলছে হ্যাঁ তুই কটা খেয়েই চলে আসবি, কারণ ওখানে তো রান্না হয়ে হয়েছে, আরে মানে ওর দিদা তো রান্না বান্না গুছিয়েছে সব কিছু। তা যা ওই তাই বুঝিয়ে টুঝিয়ে ওকে পাঠিয়েছি। এবার দেখো ঘরের কি অবস্থা, আসার সঙ্গে সঙ্গে ওর মামি, মানে ওরা দুই বোন ঘুমাচ্ছিল, ওর মামি সকালবেলা চলে এসেছিলো, আমি বাসি কাজ করছিলাম, তো ওর মামি এসেই ঘর ঝাড় দিল, তারপরে এমনি বালিশ কাঁথাগুলো ভাঁজ করে রেখেছিলো, তারপরে মানুর দুটো তিনটা জামা প্যান্ট ছিল, এসেই এসে সাইকেলটা রেখেই ও কাজ করা চালু করে দিয়েছে। সত্যিই মানে এরকম মেয়ে এখনকার যুগে বর্তমানে, এসেই এক মিনিট বসেনি, সাইকেলটা রেখেই কাজ করা চালু করে দিল। তাও মানুর বাপি এখন ভেবেছিল ওরা মানে থাকবে, দুপুরবেলা খাওয়া দাওয়া করবে, মাংস আনতে যাবে। তা বললো যে না, আমি বললাম না ষষ্ঠীতে এসে ওখানে থাক, কালকে যদি আসে আসবে, নাহলে বাড়ি চলে যাবে। মানুষ যখন জন্মদিন এসেছিলো তখন তো আমার বাড়িতেই তো ছিল, বাবার বাড়িতে তো ছিল না, এখন একটু বাবার বাড়ি থাক, সব মেয়েদেরই বাবার বাড়িতে থাকতে মন চায়। তা আমি মানুর বাপি এখন মাংস আনতে গেল, আসলে তারপরে রান্নাবান্না করবো। আর ঘরের কি অবস্থা পরিস্থিতি দেখতেই পাচ্ছ, বর্ষা হয়ে গেছে, সাথে সাথে আজকে একটু রোদ উঠেছে, আজকে তো আর কেউ গোবর দেবে না, কালকে গোবর দিলে কালকে গোবর এনে তারপরে ল্যাপাপুচি করবো।
ভেবেছিলাম কাজল যদি দুপুরবেলা থাকতো তাহলে অনেক কিছুই রান্না করতাম, তো চাটনিটা করিনি, কি রান্না করব, তা বরবটি আলু ভাজা, কারণ সবজিগুলো পাঠিয়েছে না হলে নষ্ট হয়ে যাবে। তা আর ডাল করব, ডাল তো করতেই হবে, আমরা দিয়ে একটু ডাল আর মাংস, কারণ মাংসটা ও এনেছিল, কাজলটা দুপুরবেলা থাকবে, তা ওরা চলে গেল, আমি তো ভেবেছিলাম প্রথমে থাকবে, তা চলে গেল। তা আমি বললাম থাকে চাটনি আর করবো না, চাটনি তো প্রায় প্রায় করি, আর কাজলও নেই, আমাদের জন্য আর চাটনি করবো না। আর এত গরম সত্যি অসহ্য লাগছে, জামাই ষষ্ঠীর দিন তোমরাও নিশ্চয়ই এতই গরমে কষ্ট পেয়েছো। আমি এই গরমের জন্যে মানে ভিডিও পর্যন্ত এডিটিং করতে পারিনি, ভয়েস দিতে পারিনি, আমার এত মাথা যন্ত্রণা, তা এর জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। সবই আমার ভিডিও করা আছে, কিন্তু মানে অসহ্য লাগছিলো দুপুরের পরে। তো এদিকে আমরা কেটে নিলাম, আলু মাংস রান্না হবে আর বরবটি আলু ভাজা হবে, ভাত আর ডাল তো বসিয়ে দিয়ে এসেছি, তোমরা দেখেছো। আর কাজল সকালবেলা এসে অনেকটা কাজই আমার হাতে হাতে করেছে, আমি ঘুম থেকে ওঠার আগেই কাজল চলে এসছে, কারণ কালকে মেয়ের খবর নেয়নি, সারাদিন আমার কাছে ছিল। আর আজকেও
আমি একটু জোর জবরদস্তি ওকে মামার বাড়িতে পাঠিয়েছি যে শোনো আবার বিকালবেলা চলে আসবে। বললো ঠিক আছে পিসি আমি কিন্তু বিকালবেলা চলে আসবো। তো এদিকে দেখো মানুর বাপি আবার তো জানো ব্যাঙ্গালোরে চলে যাবে আমাদের ভেলুরে ডাক্তার দেখিয়ে। তাই এইদিকে হচ্ছে ওই ওর বাপির যত বিছানার চাদর ব্যাগ যা ছিল সব কেচে দিয়েছি, ওইগুলো নিয়ে যাবে। যতই পরিষ্কার থাকুক তবু আমি একবার কেচে দিলাম যে এইগুলো তো নিয়ে যাবে, ওর ব্যাগ সব বের করে সব আজকে কেচে দিলাম। এই রান্নাও করছি তার সাথে সাথে এই কাজগুলো করছি, কারণ আর তো বেশি হাতে টাইম নেই, মাত্র আর মাঝখানে তিন থেকে চার দিন টাইম রয়েছে। তো অনেকেই বলছে কিরে ষষ্ঠীতে গেলি না, মানুর বাপিকে বলছেন, বলছে না এই বছর যাইনি সামনের বছর। আর সত্যি কথা বলতে মনেই পড়ে না আমি যে হচ্ছে ষষ্ঠীতে কত বছর ষষ্ঠী করি না, প্রায় সাত আট বছর হয়ে গেছে ষষ্ঠীতে যাওয়া হয় না। তা দেখো টেবিল ফ্যানটা সেই আমরা যখন বাড়ি এসেছিলাম মা তখন টেবিল ফ্যানটা পাঠিয়েছিল, সেই টেবিল ফ্যানটা পিঁপড়ে ঢুকে নষ্ট করে দিয়েছে, এটা আবার দোকানে নিয়ে যেতে হবে। আর স্নান করে এই যে এটা আমাদের দুপুরের মেনু জামাই ষষ্ঠীর কিন্তু এটা ওই দিনকে টক ডাল আর তার সাথে স্যালাড, মাংস। মাংসটা তো আনা হয়েছিল বৌদি এসে বলে, তার জন্য এই যে খাসির মাংস এনেছিল আমাদের বাড়ি থেকে। কিন্তু কাকে খাসির মাংস হতো না, কারণ যাদের বিটা থ্যালাসেমিয়া মেজর, যাদের রক্ত দিতে হয় প্রতিনিয়তই, তাদের কিন্তু খাসির মাংস প্রচুর আয়রন, মানে আয়রন জাতীয় কোনো জিনিসই খাওয়া হতো না। তা মানুর বিএমটির পরে এই এক দুইবার আমাদের বাড়িতে খাসির মাংস হলো। আর আগে যে হয়নি সেটা বলবো না, কিন্তু সেটা চার পাঁচ বছরের মাথায় একদিন হতো, বছরেও এক একবার হতো না। কারণ মানু যেটা খায় না সেটা আমাদের বাড়িতে আমার শ্বশুর একদমই আনে না। তারপরে মানুর বাপি থাকে আবার বাইরে, তাহলে তো মা মানে খাসির মাংসটা আমাদের বাড়ি হয়ই না। এই বিএমটির পরে এই প্রায় আট মাস ন মাস কমপ্লিট হয়ে গেছে, তাই দুবার আমাদের বাড়িতে খাসির মাংস হয়েছে। তো এদিকে দেখো আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছি, ভাত দিয়ে দেবো। আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, জামাই ষষ্ঠীর পরের দিনকে সকালবেলায় কাজল চলে এসে, কারণ আমাদের পুচুকে বুঝিয়ে পাঠিয়েছিলাম যে তুই রাত্রিবেলায় চলে আসবি, তা রাত্রিবেলা আর আসেনি। আর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসে, সকালবেলা খাওয়া হয়েছিল পুর ভাজা আর বরবটি ভা মানে কী জানি বলে বাটা, আর একটা কী জানি রান্না করেছিলাম সকালবেলা। আর এটা হচ্ছে দুপুরবেলার। আর আজকে মানু আর আমাদের পুচু বলছে জামাই, মানে আমাদের পুচু আর কি মানুর বাপিকে বলছে, পুচু কিন্তু মানুর বাপিকে কিন্তু সেরকম একটা চেনে না, কারণ ও তো বাইরেই থাকে। আর পুচুর বয়স হচ্ছে পাঁচ বছর। তা পুচু কিন্তু সেরকমভাবে মানুর বাপিকে ছোটো থেকে দেখেনি কোনো দিনই, কারণ ও তো এক বছর দেড় বছর পরে বাড়ি আসতো। ও প্রায় আজকে ছ বছর সাত বছর হয়ে গেছে শ্বশুর বাড়িতেই যায় না মানুর বাপি। ভেবেছিল এবার ষষ্ঠীতে যাবে, কিন্তু আমি বললাম না, আর খুব শিগগিরই আমরা ভেলুরে যাচ্ছি, দু হাজার টাকা তিন হাজার টাকা ষষ্ঠীতে খরচা হবে, সেটা আমার মানুর ওষুধের খরচা হয়ে যাবে। তখন ও বললো ঠিকই বললা। আর তারপরে অটো বাসেও তো যেতে পারবো না, আগে নিজেদের গাড়ি ছিল, মানে বিয়ের প্রথমে নিজেদের গাড়ি ছিল তখন যেতাম, তারপরে সাত আট বছর হয়ে গেছে তো আর যাওয়া হয় না। তারপরে গাড়িটাও মাঝখানে বিএমটির জন্য বিক্রি করে দেওয়া হলো। তা যাই হোক, এদিকে কাজল বললো দিদি সব এনে দাও, ওরা আজকে খাবে ভাত কলা পাতায়। কী রান্না হয়েছে আজকে করেছি মাংস, মুরগির মাংস এনেছিল আর ডাল, আর বেশি কিছু করিনি, তা কারণ চাটনি টাটনি করিনি। আর কালকে দই মিষ্টি সবই ছিল। তা কাজল ভাত দিচ্ছে, আমি ওকে সব গুছিয়ে দিচ্ছি, বাবাও স্নান করে চলে এসেছে। সবাই মিলে কিন্তু একটা খেতে কিন্তু ভীষণ মজা, ভীষণ আনন্দ। আমি আগিয়ে আগিয়ে দিচ্ছিলাম আর কাজল হচ্ছে সবাইকে খেতে দিচ্ছিল। আর পুচু তো একদম মানে আমার ছোটদার ছেলে যেহেতু ওকে জামাই বলতো, সেই পুচুও কিন্তু জামাই বলে পিসামশাইকে। আর ওরা তো ষষ্ঠীর দিন অনেক মানে ভেবেছিল যে অনেক কিছু করবে, এই করবে সেই করবে। আমি বললাম দেখ এই গরমে কিন্তু এইগুলো করবি না, আমার একদমই ভালো লাগছে না। তারপরে সবাই আবার মানুর বাপিকে বলছে, মানুর বাপিকে তো সবাই এখানে ঠাকুরদাস বলে ডাকে, বলে যে ঠাকুরদাস তোর শাশুড়ি এসছে, বলছে হ্যাঁ এই তো আমার শাশুড়ি চলে এসছে, আমি ষষ্ঠী করতে যাইনি তাই কী হয়েছে। সত্যি এই বছর ষষ্ঠীটা বেশ ভালোই আমরাও আনন্দ করে কাটলাম। আর দেখো কি জ্বালাতন, বাড়ির কাছে যদি বাবার বাড়ি আর ননদের বাড়ি হয়, একবার এই বাড়ি একবার ওই বাড়ি। তা এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। আমরা একটু চা খেয়ে নিলাম, তারপরে দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আমাদের পুচু ঘুমিয়ে গেছিলো, মানুও ঘুমিয়ে গেছিলো। তো তুলে একটু ওদের কাজলকে একটু চা দিলাম, আমিও একটু চা খেলাম। খেয়ে দিয়ে এখন যাবে বাড়িতে। তাই আমি বলছি কি একটা দেখো অটো আসে নাকি, তা রাস্তাতে যাচ্ছিলো আইসক্রিম। আমি বলছি কি আইসক্রিম খাবি? বলছে না না আইসক্রিম খাবো না, এই যে ঠান্ডা লেগে যাবে, একবার এই বাড়ি একবার ওই বাড়ি। তা আমাদের পুচু হচ্ছে টাটা দিচ্ছে তোমাদের সবাইকে, কারণ ও এখন মামার বাড়ি চলে যাচ্ছে। আবার ওকে ভুজুং ভুজুং মিথ্যা কথা বলে আমি বললাম যাও শোনা, আবার তুমি রাতে চলে এসো এখানে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। কালকে ভিডিও ছাড়তে পারিনি, মানে আজকে ভিডিও ছাড়তে পারিনি, কারণ কালকে দেখলে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম যে ওই অবধি ভিডিও ছিল। কালকে এত গরম এত গরম, কালকে একটু বৃষ্টি হয়নি, আজকেও ভীষণ গরম। আর কালকে তো লোকনাথ পুজো উনিশে জ্যৈষ্ঠ, কালকে লোকনাথ পুজো অবধি আমাদের মানে আর কি বেশিরভাগটাই গরম থাকে। আমরা আগের বার জামাই ষষ্ঠীর দিনকে মানে ভেলুরে গেছিলাম মানুর বিএমটি করতে, জ্যৈষ্ঠী মাসে গেছি আর পৌষ মাসে এসছি বিএমটি করে। তা কালকে ওই খাওয়া দাওয়ার পরে দেখলে যে খাওয়া দাওয়া, তারপরে আমার এই পাশ দিয়ে পুরো যন্ত্রণায় ফেটে যাচ্ছিল। আমি আর কোনো ভিডিও করতে পারিনি, ওইভাবে উপুড় হয়েই শুয়েছিলাম। সন্ধেবেলা উঠে সন্ধেবাতিটা দিয়ে চা করে আবার ওইভাবেই শুয়ে আছি। পরে ওর বাপি একটা গ্যাসের ওষুধ আর মাথা যন্ত্রণার ওষুধ দিল, খেয়ে তারপরে দশটা অবধি ওইভাবেই পড়েছিলাম। পরে দশটার সময় উঠে বাবাকে ভাত দিলাম, আর ওদের মানুষজনের প্রেশারে অল্প কটা ভাত করে, তরকারি ছিল, মাংস ডাল সব ছিল, ভাজা সব ছিল, দই মিষ্টি। তারপরে ওদেরকে ভাত দিয়ে ওইভাবেই শুয়ে পড়েছি। আর আজকে তো দেখলে আমাদের প্রচুর সকালবেলায় এসেছিলো, আমি ভিডিও করিনি, কারণ আমি জানি যেই ভিডিওটা রয়েছে ওই ভিডিওটা দিই, কারেন্ট কারেন্ট ভিডিও দেওয়াই ভালো। আর ভিডিও করিনি, দুপুরবেলার থেকে খাওয়া দাওয়ার থেকে ওই ভিডিওটা করলাম। ওরা আজকে মামার বাড়িতে গেল, আর হচ্ছে কালকে চলে যাবে বাড়িতে, আজকেই চলে যেত। আমাদের বাড়ির থেকে যে টোটো নিতে আসবে, আমাদের বাড়ির পাশে জ্যাঠার ছেলে, ওই বেশি আসে, মানুষ জন্মদিনেও এসেছিলো। তা
তনুদা আজকে ওর সবজি মানে আর কি যে আমাদের তো সব চাষবাস বাবার বাড়িতে তোমরা দেখেছো, ওই সবজির ভ্যা মানে গাড়ি ওর আর কি টোটোতে মাল নিয়ে যায়, তো তা বললো আজকে যেতে পারবো না, কালকে বড় বউ আমি কালকে গিয়ে তোমাকে নিয়ে আসবো। আমাদের কাজল আবার কালকে সকালে চলে যাবে, আসার সময় আবার দেখা করবে। আর কি কি এনেছি আমাদের পুচুর জন্যে মানে ষষ্ঠী উপলক্ষে, তা ওই বিশেষ করে দেখো শরীরটা এতটাই খারাপ লাগছে, ও গরমে অতিরিক্ত গরম তো সারাক্ষণ মাথা যন্ত্রণা করে, আর মাথার দোষটাও আছে, মানে মাথা যন্ত্রণার দোষ আছে, ওষুধ না খেলে বাঁচি না। তারপরে ভেলুরে যাওয়ার জন্যেও গোছানো গোছানো মানে ভেবেছিলাম তো ওর বাপি বাড়ি থাকবে, আমরা মা মেয়ে যাব। এখন তোর বাপিও কাজে চলে যাচ্ছে, এবার বাড়িটা তো পুরো গুছিয়ে থুয়ে যেতে হবে, কারণ আমরা চলে গেলে ওর বা মানে শ্বশুর বাবা এদিক বাড়ির দিকে অতটা নজর দেয় না। মানুর বাপিরও কাগজপত্র তারপরে ব্যাগপত্র সবটাই গুছাতে হচ্ছে। প্রথম তো ভেবেছি ওকে বাড়ি থুয়ে যাব, ও বাড়িতে থাকবে, একবারেই সেটেল হয়ে গেছিলো বাড়িতে। তারপরে তো আবার মানে হাতের অবস্থা টানাটানির জন্য আবার বাইরে চলে যাচ্ছে। কেউ তো শখ করে বউ মেয়ে বয়স্ক বাবা সবাইকে ফেলে থুয়ে তো কেউ বাইরে যেতে চায় না, কেউই কোনো ছেলেই বাড়ি ছেড়ে বাইরে যেতে চায় না, পরিস্থিতিতে যেতে হয়, যাদেরই এরকম সবাই পরিস্থিতিতেই যায়। এবার যাদের সরকারি চাকরি তাদের তো যেতেই হবে, আর যাদের ওদের মতন সেন্টারিং বা মানে দিন মজুর তাদের তো যেতেই হবে, কিছু করার নেই। তো এখন দেখো এই কালকের এই দেখো এই চেয়ারের জামা কাপড় কালকে যে মানে দুই তিন চার দিনের জামা কাপড় পুরো কালকে কিচ্ছু গুছাইনি, আজকে সব রয়েছে, এই এখন সব গোছাবো, ঘর দুয়ার গুছাবো, সব কমপ্লিট করব। আর আমাদেরও ব্যাগপত্র গোছানোর টাইম, ওর বাপি বলছে সব যা আছে চারিপাশে সব পয় পরিষ্কার গুছিয়ে, বাড়ির এখনও চারিপাশ পরিষ্কার করা হয়নি। তারপরে তো চলে গেলে সবটাই তো আমার নিজের একা একা করতে হবে।
বুঝতেই পারছো চার পাঁচ দিনের জামা কাপড় কতটা জামা কাপড় হয়। এই জামা কাপড় গোছাতে গোছাতে আর ঘর গোছাতে গোছাতে প্রায় অনেক রাত হয়ে গেছে। কি করবো বলো, শরীর যদি না চলে, বিশেষ করে প্রচণ্ড গরম। আর যাব ভেলুরে, খুব শিগগিরই ভেলুরে যাব। যদি শরীর খারাপ হয় তাহলে তো যাব কি করে, আমি হচ্ছি ওদের সবার সম্বল। তা ঘরটা এবার গুছিয়ে নেব। প্রায় তিন চার দিনের জামা কাপড়, অনেকটা জামা কাপড় হয়ে গেছিলো। তা মানুর বাপিরগুলো গুছিয়ে আমি বললাম তুমি একবারে ব্যাগে ভরে ফেলো, আর আমাদেরগুলো আমি ওই ঘরে নিয়ে রেখে দেবো। আর সত্যিই জামাই ষষ্ঠী মানে বোঝোই তো বাড়ির একটা মেয়ে হলে মানে সবাই এবার বলছিল যে রূপা আসবে না, রূপা আসবে না, যেহেতু বলছে রাজীবও এই বছর বাড়িতে রয়েছে। তা মা বলছে না এই বছর আসবে না, আমাদের সোনার হচ্ছে ভ্যাকসিন দেওয়া হয়ে গেলে তারপরে সামনের বছর জামাই ষষ্ঠী করতে আসবে। আর আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর অনেক নিয়ম। আমি তো শুধু জামাই ষষ্ঠীর দিনকে একটু খই মুড়ি এনেছিলাম, কিন্তু আমার বাবার বাড়িতে অনেক নিয়ম। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো।